মুসলমান ভাইদের আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের এক নাম্বার গুণ বলেছেন, তাদের অন্তর ভীত সন্ত্রস্ত হয়ে যায়। দুই নাম্বার গুণ হলো, যখন মুমিনদের সামনে কোরআন তেলাওয়াত করা হয় তাদের অন্তরের মধ্যে ঈমান বেড়ে যায়, ঈমানের পাওয়ার বেড়ে যায়। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনদের তিন নম্বর বৈশিষ্ট্য হলো তারা ভরসা করে একমাত্র কাকে? জোরে বলেন কাকে ভয় করে? ও মুসলমান, মুমিনরা একমাত্র ভয় করে আমার আল্লাহকে। দুনিয়ার কোন ব্যক্তিকে তারা ভয় করে না, দুনিয়ার কোন ব্যক্তিকে তারা ভরসা করে না, কোন মাজারের কাছে ভরসা করে না, কোন পীরের কাছে ভরসা করে না, কোন মাজারের কাছে গিয়ে আল্লাহ তাআলার কথা বলে তারা শিরক করে না, মাজারের কাছে নিজের সন্তান চায় না, মাজারের কাছে নিজের হাজত চায় না, একমাত্র ভরসা করে আমার আল্লাহ তাআলার উপর। ভরসা কাকে করতে হবে? দুনিয়ার কোন মাজারে গিয়ে ভরসা করা যাবে? আমাদের সমাজের মধ্যে দেখা যায় মাজারে গিয়ে কি করে? বাবার কাছে সন্তান চায়, মাজারের মধ্যে গিয়ে শিরক করে। আমার আল্লাহ বলেছেন দুনিয়ার সমস্ত উম্মতদেরকে, সমস্ত বান্দাদের আমি আল্লাহ ইচ্ছা করলে সব গুনাহ মাফ করে দিব, কিন্তু কোন শিরিক গুনাহ মাফ করব না। এই জন্য ভাই শিরিক করা যাবে না। তো বলতে চাচ্ছিলাম আল্লাহ তাআলার মুমিনদের বৈশিষ্ট্য কয়টা ভাই? পাঁচটা। তার মধ্যে কয়টা বলেছি? তিনটা বলেছি। এরপর আল্লাহ তাআলা বলেন والذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের চার নম্বর বৈশিষ্ট্য বলেছেন ওয়াল্লাযীনা ইউকিমুনাস সালাহ, তারা নামাজ কায়েম করে। বলে মুমিনদের চার নম্বর গুণ কি ভাই? নামাজ কায়েম করে। আমাদের সমাজের মধ্যে অহরহ ভাই আছে যারা নামাজ পড়ে না, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আমাদের অনেক ভাই আছে, অনেক বাবারা আছে, অনেক যুবক ভাই আছে নামাজ পড়ে না। আরে মুসলমান, এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হইয়া, পাক্কা ঈমানদার না হইয়া কবরের মধ্যে যাওয়া যাবে না। ইমানদার হয়ে যাইতে হলে আমাদেরকে কি করতে হবে? নামাজ পড়তে হবে। নামাজ ছাড়া বিকল্প না। একজন ইমানদারের জন্য যখন ঈমান আনে, তার ঈমান আনার পরে প্রথম কাজ হলো নামাজ প্রতিষ্ঠিত করা। কি করা ভাই? নামাজ প্রতিষ্ঠিত করা। কোন সাধারণ কথা? কি ভাবছেন? আমি কিন্তু এসব যেহেতু সময় স্বল্প, এই জন্য শুধু আয়াত বলতেছি আর অর্থ বলতেছি, বাইরে যাচ্ছি না, তাহলে সময় লং টাইম হয়ে যাবে। এই জন্য শুধু মূল আলোচনার উপর ভিত্তি করে আলোচনা করতেছি। সবাই বুঝতেছেন তো ইনশাআল্লাহ?
প্রিয় ভাইরা, তাহলে একজন ইমানদার যখন ঈমান আনে, তার পরিচয় যখন মুসলমান, তখন তার প্রথম কর্তব্য হলো, প্রথম কাজ হলো তাকে নামাজ আদায় করা। আমাদের সমাজের মধ্যে দেখা যায় নামাজের মধ্যে পাঁচ ছয় জন হয়, অথচ সমাজ হচ্ছে একশো করে। আছে না এরকম? সমাজ হচ্ছে দুইশো করে, মুসলিম হয় মাত্র দুইজন, বাকিগুলো কোথায় ভাই? অথচ সবাই দাবি করে নামাজ না পড়ে ঈমান তো আছে, নামাজ না পড়লে কি আছে? ঈমান আছে। যাই হোক, আল্লাহ তাআলা পরে বলতেছেন মুমিনের চার নাম্বার বৈশিষ্ট্য বলা হইল নামাজ প্রতিষ্ঠিত করা। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা ইউকীমুনা আস-সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনদের পাঁচ নম্বর বৈশিষ্ট্য হলো ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তারা আমি আল্লাহ পাক যেই পরিমাণ রিজিকের ব্যবস্থা করে দিয়েছি, যেই পরিমাণ টাকা পয়সার ব্যবস্থা করেছি, সেই টাকা পয়সা থেকে, সেই রিজিক থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করা। পাঁচ নম্বর বৈশিষ্ট্য কি ভাই? আল্লাহ তাআলা আমাদেরকে যে রিজিক দিয়েছেন, যে অর্থ সম্পদ আমাদেরকে দিয়েছেন, সেই অর্থ সম্পদ কি করা? আল্লাহর রাস্তায় ব্যয় করা। যদি আমরা সবাই আল্লাহর রাস্তায় দান করার মনমানসিকতা থাকতো, তাহলে আমাদের মসজিদের অবস্থা এরকম হইতো না। কি বলছি বুঝছেন? যদি আমাদের অনেক ডোনার আছে, অনেক টাকা পয়সা ওয়ালা আছে, অনেক মানুষ আছে, যদি তারা তাদের টাকা পয়সা আল্লাহ তাআলার রাস্তায় দান করত, তাহলে আমাদের সমাজে এরকম ছোটখাটো মসজিদ আর টিন সেট মসজিদ হইতো না। কিন্তু আমরা আমাদের টাকা পয়সা সব ব্যাংক অ্যাকাউন্টে জমা আছে। আমি বলতেছি না আপনার সমস্ত টাকা দান করেন, এই কথা বলতেছি না, কিন্তু আল্লাহ আপনাকে যেই টাকা পয়সা দিয়েছেন সেই টাকা পয়সার নিয়ামতের শুকরিয়া আদায় করা স্বরূপ আল্লাহর রাস্তায় দান করা উচিত। কি বলেন? তাহলে ইমানদারের পাঁচ নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাহ তাআলা যে অর্থ সম্পদ দিয়েছেন সেগুলো কি করা? আল্লাহর পথে ব্যয় করা। আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, আমার আলোচনার প্রথম বিষয় ছিল আল্লাহ তাআলার ভয়। কি ভাই? আল্লাহ তাআলার ভয়। আর আল্লাহ তাআলার ভয় না থাকলে সে কি হতে পারে না? ইমানদার হতে পারে না। কেন? আল্লাহর ভয় যদি দিলে থাকে ওই ব্যক্তি গুনাহ করতে পারে না। আল্লাহর ভয় দিলে থাকলে ওই ব্যক্তি অন্যায় করতে পারে না, জুলুম করতে পারে না, আপন ভাইয়ের জমি জবরদস্তি করে দখল করতে পারে না। আল্লাহর ভয় দিলের মধ্যে থাকলে আপন বোনের অনিষ্টে নষ্ট করতে পারে না। আল্লাহর ভয় দিলে থাকলে ওই ব্যক্তি তার আপন বোনের হক নষ্ট করতে পারে না। আল্লাহর ভয় দিলে থাকলে ওই ব্যক্তি বাবার সাথে খারাপ আচরণ করতে পারে না। আল্লাহর ভয় দিলে থাকলে ওই ব্যক্তি আল্লাহ তাআলার সাথে নাফরমানি করতে পারে না।
বলেন তো দেখি, আমাদের সমাজের মধ্যে আল্লাহ তাআলার নাফরমানি হচ্ছে কিনা? আল্লাহ তাআলার নাফরমানি হচ্ছে না? আমাদের সমাজের মধ্যে বোনের ওয়ারিশ সঠিকভাবে আদায় করা হচ্ছে? আমাদের সমাজের মধ্যে আপন ভাই ক্ষমতা আছে, আরেক ভাই দুর্বল, তাকে জমি দেওয়া হচ্ছে না, আছে কিনা? অথচ আল্লাহ রাসূল বলেন, পরকালের ময়দানে যেই ব্যক্তিরা বহু পাহাড় পরিমাণ নেকি নিয়ে যাবে, কিন্তু পরিশেষে তাকে তার আমল বাদ দিয়ে তার উহুদ পাহাড় পরিমাণ গুনাহ তার মাথায় দিয়ে তাকে জাহান্নামে নেওয়া হবে। আর ওই দলের লোকেরা হলো যারা বান্দার হক নষ্ট করেছে। এই জন্য ভাই কি করতে হবে? আমাদের হকগুলো পরিপূর্ণভাবে আদায় করতে হবে। তো বলতে চাচ্ছিলাম, আল্লাহ তাআলার অন্তরে যদি ভয় থাকে তাহলে লাভ কয়টা? পাঁচটা। কয়টা? পাঁচটা লাভ। কি কি লাভ? আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কোনো বান্দা আল্লাহকে ভয় করে তাহলে তার জন্য পাঁচটা লাভ। কয়টা লাভ? ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যদি কোনো ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মাখরাজা শব্দের মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিটাকে দুনিয়া এবং পরকালের সমস্ত বিপদ থেকে হেফাজত করে। মাখরাজা ওয়া ইয়ারযুকুহু ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ তাআলা বলেন, প্রথমে বলেছেন যে মাখরাজা, এটা তাসনিয়ার সিগা, দুইটা শব্দ ব্যবহার করা হয়েছে, দুইটা জিনিস বোঝানো হয়েছে। একটা হলো দুনিয়ার মধ্যে যত ধরনের বিপদ আপদ আছে, দুনিয়া চলার পথে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টের দুর্ঘটনা আছে, অসুস্থতার ধরনের বিপদ আপদ আছে, পরকালের জাহান্নামের ভয়, পরকালের পুলসিরাতের বিপদ, এই সমস্ত বিপদ থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করে। তাহলে ফায়দা কয়টা পাইলাম? দুইটা, দুনিয়ার বিপদ এবং পরকালের বিপদ থেকে আল্লাহ কি করবেন? হেফাজত করবেন। ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহকে যদি ভয় করে, তার তিন নাম্বার লাভ হলো ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আমি এমন জায়গা থেকে তার রিজিকের ব্যবস্থা করে দেই সে কল্পনাও করতে পারে না। মুসলমান ভাইদের আমার, আপনার আমার জীবনটা কেবল ব্যয় হচ্ছে জীবিকা বিবর্ধন করার জন্য। আপনি আর আমি চাকরি করতেছি রিজিকের ব্যবস্থা করার জন্য। আপনার বাবা আমার বাবা প্রবাসে জীবন যাপন করে রিজিকের ব্যবস্থা করার জন্য। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইয়ারযুকুহু হাইসু লা ইয়াহতাসিব। আমি আল্লাহকে যদি ভয় করে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিব বান্দা কল্পনাও করতে পারে না। সুবহানাল্লাহ। মুসলমান ভাইদের আমার, তিনটা লাভের কথা বলা হয়েছে। চার নাম্বার লাভ হলো আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদা, এবং সত্য কথা বলো। আল্লাহকে ভয় করলে লাভ কয়টা বলেছিলাম? মুসলমান ভাইদের আমার, চারটা লাভের কথা বলা হয়েছে। এক নাম্বার লাভ হলো আল্লাহ তাআলা তাকে দুনিয়ার বিপদ থেকে হেফাজত করেন। দুই নাম্বার লাভ হলো তাকে পরকাল থেকে হেফাজত করেন। তিন নাম্বার লাভ হলো এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেয় বান্দা সেটা কল্পনাও করতে পারে না, ধারণাও করতে পারে না। এরপর আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। মুসলমান ভাইরা আমার, চার নাম্বার লাভ হলো আল্লাহ পাক বলেন আল্লাহকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদা, এবং সত্য কথা বলো। ইসলিহ লাকুম আ'মালাকুম, তোমরা যে সমস্ত আমল আখলাক করতেছো, যে সমস্ত ইবাদত করতেছো, তোমাদের ইবাদতের মধ্যে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে, ইসলিহ লাকুম আ'মালাকুম, আমি আল্লাহ তাআলা তোমাদের ভুলগুলোকে সংশোধন করে দেই। সুবহানাল্লাহ। মুসলমান ভাইদের আমার, পাঁচ নাম্বার ফায়দা হলো, পাঁচ নাম্বার লাভ হলো আল্লাহ তাআলা বলেন ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে ইমানদার হলে আল্লাহকে ভয় করলে লাভ কয়টা? পাঁচটা। এক নাম্বার লাভ কি ভাই? দুনিয়ার বিপদ থেকে হেফাজত করবেন, পরকালের বিপদ থেকে হেফাজত করবেন। তিন নাম্বার লাভ হলো এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন বান্দা কল্পনাও করতে পারবে না। চার নাম্বার লাভ হলো দুনিয়াতে যত ইবাদত আর বন্দেগী করেছে কোন ধরনের ভুল ত্রুটি হলে সেটা আল্লাহ শুধরাইয়া দিবে। সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার লাভ হলো যেই লাভটা আমরা সবাই চাই, কি বলেন? আল্লাহ তাআলা আমরা চাই না, সেই লাভটা আমরা চাই না? পাঁচ নাম্বার লাভ হলো আল্লাহ বলেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আমার বান্দার গুনাহগুলোকে ক্ষমা করে দিয়ে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, সময় শেষ, আমি যে কথাগুলো বললাম আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহকে ভয় করার মতো ভয় করার তৌফিক দান করুন।